মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, অসাধারণ দৃশ্য, আল্লাহু আকবার। বাংলাদেশের গণ্যমান্য ব্যক্তিরা আজ ইসলামী আন্দোলন বাংলাদেশ এর ইফতার পার্টিতে সমস্ত বাংলাদেশের সমস্ত রাজনীতিবিদরা এখানে উপস্থিত আছে এবং দেশ এবং দেশের বাইরের থেকেও কিন্তু মানুষ আজকের প্রোগ্রামে কিন্তু অ্যাটেন্ড করে কিন্তু আজ এত সুন্দর দৃশ্য আসলে আমরা চিন্তাও করতে পারবো না যে এত সুন্দর আয়োজন ইসলামী আন্দোলন বাংলাদেশ করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশকে আমি স্যালুট জানাই, অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর একটি আয়োজন করায়। বাংলাদেশের জামাত ইসলাম আমিরও কিন্তু এখানে উপস্থিত। আল্লাহু আকবার। আমরা এদেশের মানুষ, আমরা চাই, আমরা সব সময়ের জন্য মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আপনি আল্লাহ আপনি সমস্ত ইসলামিক দলকে যেন এক করে দেয় এবং বাংলাদেশে যেন আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার দিন বাস্তবায়ন করার জন্য আমরা যেন সমস্ত ইসলামিক দলগুলো ঐক্যবদ্ধ হয়ে একটি গণবিপ্লব তৈরি করতে পারি এবং এ বাংলাদেশের মানুষরা যেন সবার মনের ভিতর যেটা আশা আকাঙ্ক্ষা সেই জিনিসটা যেন আল্লাহ তাআলা আমাদেরকে পূরণ করে দেয়। আজকে এই দৃশ্যটা আসলে দেখার মতো দৃশ্য, এই দৃশ্যটা আসলে মন জুড়ানো দৃশ্য, দৃশ্যটা আসলে দেখার মতো। যারা যারা ভিডিওটা দেখতেছেন আমি তাদেরকে তাদের কাছে অনুরোধ করব, অবশ্যই কিন্তু আপনারা অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন আমাদের ভিতরে কোনো ধরনের বিভেদ সৃষ্টি না হয়। আমরা একে অপরকে আমরা যেন কখনোই দুই চোখে না থাকি, আমরা কাদা সরাসরি বন্ধ করি। আমরা বাংলাদেশে আমরা চাই যে সমস্ত ইসলামিক দলগুলো এবং অন্য অন্য যত দল আছে সমস্ত দল যেন আমরা একত্রবদ্ধ হয়ে যেন আমরা এদেশে কালিমার পতাকা যেন উড়াতে পারি। কিছু মানুষ আছে সবসময়ের জন্যই কিন্তু প্রত্যেকটা জিনিসের দোষ ধরে থাকেন। আমি তাদেরকে বলবো, ভাই কাদা সরাসরি বন্ধ করি, আসুন দেখুন না এখানে কত সুন্দর দৃশ্য, এখানে এত সুন্দর দৃশ্য। আসলে দৃশ্যটা যারা যারা দেখেছেন এবং যারা দেখেননি শেষ পর্যন্ত দেখবেন, আসলে মন জুড়ানোর মতো একটি দৃশ্য। আল্লাহু আকবার। আমি আসলে আমি ব্যক্তিগত ভাবে বলতেছি, আসলে এত সুন্দর দৃশ্য আমি আসলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। যদি আল্লাহ তাআলা কবুল করে, আল্লাহ তাআলা যেন কবুল করে এবং আমরা যেন সব সময়ের জন্য সবাইকে যেন এক মঞ্চে যেন আমরা দেখতে পারি। ভাই, মৃত্যু প্রত্যেকটা মানুষের অনিবার্য, মৃত্যু সবার আসবে। আমরা কাদা সরাসরি করে কি করব? ছোট্ট একটা দেশ আমাদের, এই দেশে পঞ্চাশটা নিবন্ধিত রাজনৈতিক দল বাংলাদেশে আছে এবং অনিবন্ধিত অনেক দল কিন্তু বাংলাদেশে কিন্তু আছে। এই যারা পঞ্চাশটা দল নিবন্ধিত, তাদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ইসলামিক দলের মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশের জামাত ইসলাম এবং খেলাফত মজলিস এবং অন্যান্য যত দল আছে, আমি সবাইকেই আমার ব্যক্তিগতভাবে তাদেরকে আমি সেলুট জানাই, তাদেরকে আমি সালাম জানাই। মন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন সমস্ত সমস্ত নেতাকর্মীদের যেন আমরা একই মঞ্চে যেন আমরা সবসময় দেখতে পারি। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, আসলে তার মনটা আসলে অনেক বড়। সে সবসময়ের জন্যই চেষ্টা করে যে প্রত্যেকটা মানুষকে যেন আমরা প্রত্যেকটা যারা ইসলামকে ভালোবাসে, যারা ইসলামের আদর্শে আদর্শিত হতে চায়, তাদেরকে সবসময়ের জন্য আল্লাহ তাআলার সঙ্গে জুড়িয়ে মিলিয়ে এবং সবাই যেন আমরা একই সঙ্গে থাকতে পারি, সবসময়ের জন্য আপ্রান্ত চেষ্টা করে। এবং জামাত ইসলামের আমিরও কিন্তু সে অত্যন্ত একজন ভদ্র মানুষ এবং সে অত্যন্ত একজন ভালো মানুষ। আসলে ভালো মানুষের দ্বারাই কিন্তু বাংলাদেশে বাংলাদেশে প্রত্যেকটা জিনিসই কিন্তু নিরাপদ। আমরা বাংলাদেশে যদি আমরা প্রত্যেকটা মহল্লা, গ্রাম, ওয়ার্ড, জেলা, মহানগর, সমস্ত কেন্দ্রীয় সমস্ত জায়গায় যদি আমরা ভালো মানুষ নেতৃত্ব দিতে পারে, তা আমি ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিতে পারি, ইনশাল্লাহ এদেশে কোনো দুর্নীতি, অত্যাচার, জুলুম, নির্যাতন এগুলো কিছুই থাকবে না। আমি প্রত্যেকটা মানুষকেই আমি বলবো, অবশ্যই আপনারা ইসলামের পক্ষে থাকবেন এবং যারা বেধর্মী আছেন বা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যত ধর্মের মানুষ থাকেন না কেন, সবাইকে অনুরোধ করব, আসুন আমরা ইসলামকে প্রাধান্য দিই, ইসলামের পাশে থাকি এবং সামনে যেহেতু নির্বাচন, অবশ্যই আমরা ইসলামকে সামনে এগিয়ে নিয়ে যাব এবং সবাই কিন্তু শান্তিভাবেই বসবাস করতে পারবে, এটা আসলেই হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। আপনারা জেনে থাকবেন যে যে পাঁচই আগস্টের পর কিন্তু আমরা দেশে বিভিন্ন জায়গায় কিন্তু ইসলামী আন্দোলন, জামাত ইসলাম, অনেক অনেক দল আছে, তারা কিন্তু প্রত্যেকটা জায়গায় পাহারা পাহারা দিতেও এবং প্রত্যেকটা মন্দিরে গিয়েও কিন্তু পাহারা দিছে। আমরাও কিন্তু দিয়েছি, কারণ এদেশের প্রত্যেকটা মানুষ যেন স্বাধীনভাবে যেন চলা চলাচল করতে পারে, স্বাধীনভাবে যেন বসবাস করতে পারে। কিছু মানুষ আছে উগ্র মানুষ, তারা মন্দির, মসজিদ, মাদ্রাসা এগুলো বিভিন্ন রকমের অকাণ্ড অরাজনৈতিক সৃষ্টি করতে চায় এবং আমরা যেন এদের বিরুদ্ধে সবসময় যেন সোচ্চার হতে পারি এবং আমরা যেন সবসময়ের জন্য আমরা যেন প্রত্যেকটা মানুষের পাশে গিয়েও দাঁড়াতে পারি। আমরা চাই আমরা চাই বাংলাদেশে যেন বাংলাদেশে যেন ইসলাম প্রতিষ্ঠিত হয়। যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়, আমি ইনশাআল্লাহ বলি এদেশে কোনো ধরনের কোনো দুর্নীতি, কোনো ধরনের কোনো অসামাজিক কোনো কার্যক্রম বাংলাদেশে চলবে না। আদর্শের রাজনীতি করুন, আদর্শের রাজনীতি যদি আমরা করতে পারি ইনশাল্লাহ এই দেশে কোনো ধরনের কোনো ধরনের দুর্নীতি বাংলাদেশে হবে না। এই মহাব্বাত, এই ভালোবাসা যেন চিরস্থায়ীভাবে থাকে, স্থায়ীভাবে যেন টেকসই করে সবসময়ের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন ভাই। যারা আমরা যদি দোয়া করতে পারি আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবে। এই পবিত্র রমজান মাসে আমরা ইসলামের জন্য বেশি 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 করে দোয়া করব এবং সবার কাছে অনুরোধ, ভিডিওটা শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করবেন সমস্ত জায়গায় যেন ভিডিওটা ছড়িয়ে পড়ে দেশ বিদেশে, যেন সবাই ইসলামের যারা যারা ইসলামের বিপক্ষে সবসময়ের জন্য লেগে লেগে পড়ে থাকতো যে আসলে চরমোনাই এবং জামাত যদি এক হয়ে যায় তা বাংলাদেশে কিন্তু ইসলাম কায়েম হওয়ার একটি সম্ভাবনা থাকে। এবং আসলে কিছু মানুষ সবসময়ের জন্য লেগে থাকে যে একের ভুল অন্যের ভুল, এগুলো সরাসরি কাদা সরাসরি অনলাইনের মাধ্যমে আমরা আমাদের আসলে এক একত্ব হতে দেয় না বা ঐক্যবদ্ধ হতে দেয় না, এমন অনেক ধরনের মানুষ কিন্তু বসবাস করে। আমরা সমস্ত মতামত ভুলে গিয়ে, আমরা সমস্ত সমস্ত সব কিছু ভুলে গিয়ে আমরা ঐক্য আমরা গড়ব ইনশাআল্লাহ। এই ঐক্য যেন টেকসই থাকে। চরমোনাই পীর সাহেব হুজুরের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম সাহেব বলছিলেন যে আমরা ঐক্য করব, কিন্তু সেই ঐক্য পৃথিবীর কোনো শক্তি সেই ঐক্য ভাঙতে পারবে না। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি আমরা যেন ওইভাবেই যেন ঐক্য করতে পারি, আমরা যেন আমাদের ঐক্য যেন পৃথিবীর কোনো শক্তি ভাঙতে না পারে। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।